সিরাজগঞ্জ সদরে মাসুমপুর নতুনপাড়া এলাকায় ভিক্ষুক সালহা বেগমের বাড়িতে মিলল দুই বস্তা টাকা। প্রায় চল্লিশ বছর যাবৎ ভিক্ষাবৃত্তি করে দুই বস্তা টাকা জোগাড় করছে। টাকার পরিমাণ প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। অথচ এতগুলো টাকা ঘরের ভিতরে মাছতলা থাকার পরেও বিনা চিকিৎসায় অনাহারে মরে যাওয়ার পথে। পয়েন্ট আসতেছে একটু পরে, পাঁচাটার কোনো সুযোগ নাই এখানে। যে মানুষ ভালো মন্দ মাছ গোস্ত কিনা খাওয়ার মতো তার প্রচুর ধন সম্পদ জমি জমা সব কিছু আছে, তারপরেও ওই মানুষটা যখন ভালো মন্দ কিনা খায় না, সে একটা নাম্বার ওয়ান ভোদাই। আর যে মানুষের টাকা পয়সা ধন সম্পদ কিচ্ছু নাই, দিন আনে দিন খায়, ফু চলে না, ওই মানুষটা যদি মনে করে আমি একটু তেলে ঝুলে সবসময় খামু, এই ধরনের আশা আকাঙ্ক্ষা করা মানেই সে আর এক ব্যাক্কেল। আমার আপনার বাড়ির আশেপাশে এমনও মানুষ আছে, প্রচুর জমি জমা ধন সম্পদ আছে। জমি জমা ধন সম্পদ থাকার পরেও একটা বাটার স্যান্ডেল যৌবনকালে কেনার পর ক্যানতালা করে নিয়ে আসে, গন্তব্যস্থলে যায়। মাঝপথে সারা রাস্তা হেঁটে যাওয়ার পরে গন্তব্যস্থলে যাওয়ার আগে স্যান্ডেলটা পায়ে দেয়। বাড়িতে ঘরের ভিতরে হুন্ডা থাকার পরেও সামান্য একটু তেল কিনবো, তেলের দাম বেশি, যার কারণে হুন্ডাটা বাড়ির থেকে হেঁটে রাস্তাঘাটে চলাফেরা করে। বছরে দুই একবার হুন্ডাটা একটু স্টার্ট দেয়া পরীক্ষা করে ইঞ্জিনটা ভালো আছে কিনা। যে মানুষের চড়ায় বিঘা বিঘা সম্পত্তি আছে, ইনকাম সোর্স ভালো আছে, তারপরে ওই মানুষটা বাজার ঘাট করে খায় না, আত্মায় কষ্ট দেয়া চলে। সম্পদ মানেই আমার আপনার সম্পদ মানেই একটু ভোগ বিলাস আরাম আয়েসে খাওয়ার জন্য, কিন্তু সম্পদ মানে এই না কৃপণের মতো পাহাড় পরিমাণ সম্পদ করে সেই সম্পদ নিজে খাওয়ার মতো কোনো প্রকার ভাগ্য হয় না। ওই সম্পদ থাকার চেয়ে না থাকাই ভালো। ভিক্ষুক সালেহা বেগম, এটা কোন ধরনের ভিক্ষুক, কোন লেভেলের কৃপণ? কৃপণ এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার যদি থাকে, এটা কৃপণ কোয়ালিটি মার্কা, ট্রেডমার্ক মার্কা কৃপণ। যেই মানুষ চল্লিশ বছর যাবৎ ভিক্ষাবৃত্তি করে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা গোছাইছে, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার নোট, অথচ সেই মানুষ ভিক্ষাবৃত্তি করে দুই বেলা দুই মুঠো যে একটু ভালো মন্দ খাবো, ওই টাকা দেয়া খরচ করতে তার একটু কষ্ট লাগে। এই টাকা খরচ করে আমি ভিক্ষাবৃত্তি করে করতেছি, এই টাকা খরচ করে আমি ভালো মন্দ খামো না, সম্ভব না, টাকা জোগায় রাখি। কত বড় আহাম্মক, কত বড় ব্যাককেল। অন্তত পক্ষে না খালো নিজের চিকিৎসার জন্য, শরীর চলে না, না খায়া খায়া শরীর কাঙ্গালের মতো শুকিয়ে গেছে, অন্তত পক্ষে কিছু ভালো মন্দ খাবার অথবা কিছু চিকিৎসার জন্য টাকা যদি ব্যয় করত, তারপরও মানুষটাকে বোঝানো যেত, মনকে বোঝানো যেত না আমি চিকিৎসা করছি।
অথচ ভিক্ষুক সালেহা বেগম চল্লিশ বছর যাবৎ ভিক্ষাবৃত্তি করে দুই বস্তা টাকা, যা বর্তমান এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা গণনা করার এতগুলো টাকা থাকার পরেও অনাহারে না খায় বিনা চিকিৎসায় সে মরে যেতেছে। কৃপণ হওয়া ভালো, হিসাব করা ভালো, কিন্তু এত হিসাব করা, এত কৃপণ করা, নিজের আত্মাকে কষ্ট দেওয়া, এটা একটা জুলুম। কিয়ামতে হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে তার জবান খুলে দেবে, যেই মানুষটা দুনিয়াতে ধন সম্পদ টাকা পয়সা থাকার পরেও আত্মাকে পর্যাপ্ত পরিমাণে সে কষ্ট দিছে, ভালো মন্দ চোখের সামনে দেখার পরেও কাছে টাকা আছে কিন্তু তারপরেও সে কিনা খানেই, হাসরের মাঠে কাঠগড়ায় তাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে সম্পদ দিছে তাকে খাওয়ার জন্য, ভোগ বিলাসের জন্য, সঠিক পথে ব্যয় করার জন্য। তারপরেও যে মানুষটা সম্পদ ব্যয় করে নাই, খায় নাই, নিজের আত্মার দেয় নাই, এটা একটা হিসাবের কাঠগড়ায় তাকে দাঁড়াইতে হবে। আল্লাহর সৃষ্টি জীব, অবলা প্রাণী, একটা পিপীলিকা, একটা পিপীলিকা দীর্ঘ ছয় মাস গরমকালে তারা খাদ্য এদিক ওদিক থেকে সংগ্রহ করে নিয়ে তারা গুহার ভিতর রাখে। কারণ একটাই, তারা শীতকালের সময় তারা বাহিরে বের হতে পারে না। এই জন্য গরমকালে প্রচুর পরিশ্রম করে খাদ্য শস্য তারা জমা করে গুহার ভিতর রাখে, শীতকালে তারা বসে বসে খায়। একটা পিপীলিকার মস্তিষ্কে আল্লাহ তাআলা এতটুকু বুদ্ধি দিছে, অথচ মানুষ সর্বকালে সর্বসেরা শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত, তার ভিতরে এত বিবেক বুদ্ধি থাকার পরেও ঘরের ভিতরে চল্লিশ বছর যাবৎ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দুই বস্তা টাকা জমা রাখছে। ওখান থেকে যে দুই চার পাঁচশো টাকা খরচ করে নিজের আত্মায় দিব, এটাও তার ভিতরে একটা কৃপণতা ছিল। টাকা খরচ করবো না, আছে থাক, পরবর্তীতে কাজে লাগবো। যে মানুষটা অনাহারে না খাইতে খাইতে চিকিৎসা বেগরে মরিয়া যাওয়ার পথে, এই টাকা এখন কি করব? টাকা কি পঙ্গের ভিতরে ভাঁজ করে রেখে দেব, নাকি কাফনের কাপড়ের ভিতরে দুমড়ে মুচড়ে পেঁচায়া কাফনের কাপড়ের ভিতরে ঢুকে দিব, ওপারে যা ভোগ বিলাস করব, ওপারে যা তো যদি কোনো ভোগ বিলাসের প্রয়োজন পড়ে, টাকার প্রয়োজন পড়ে, তখন তো টাকা পাবো না, অতএব এই টাকাগুলো কাফনের কাপড় ভিতরে দিব, তো নেওয়া জায়েজ নাই। তাহলে এত সম্পদ থাকার পরেও মানুষ কেন এত কষ্ট করে? এই জন্য যার সম্পদ থাকার পরেও সে খায় না, সে এক ব্যাক্কেল। আর যার কিছুই নাই, দিন পাত চলে না, ফু চলে না, সে যদি খেবার চায় সে আর এক ভোদাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।